আদাব দিদি, ভালো আছেন?
দাম না কোনা তাহলে তো এখন শুধু পোনা মাছ।
বলো, আপনারা সুন্দরবনে গেছেন, কি ধরতেন? কাঁকড়া না মাছ? কাঁকড়া ধরতে পারেন? গেছেন কখন? রাত্রে?
ওই যে ওই যে
সকালবেলা? ও এটা দিয়ে কাঁকড়া? ও মাসি হয়ে গেছে। ও কাঁকড়া পাইছেন?
তিনশো টাকা হয়।
ও কয়টা, মানে কয়টা পাইছেন? ও ও এইটা দিয়া?
সেটা কেজি কাঠ হয়ে
ও দারুণ তো। ভয় পান না সুন্দরবনে যান যে বাঘ?
আর ভয় করে যাওয়া না, গরিব মানুষ খাতে হবে।
সারা জীবন এই সব
আর যদি কুমোরে ধরে,
না ধরবে না লোক।
কুমোর বা সাপ বা বাঘের এমন কখন আক্রমণ করছে বা?
ওরে না ওরে না তো।
ও বাঘের লেখা থাকলে লোকটা হয়ে যাবে সব।
তাই? ও সুন্দর নৌকা চালাচ্ছেন না, আমার কাছে খুব ভালো লাগছে দিদি, সুন্দর নৌকা চালাইছেন।
আরে এটা কুকুর দেয় না ওই জায়গায়, ওই ওই তোমার হাত একটি কুকুর
এই কথা আছে না, যে দেশে যে বাও নৌকা মুড়া দিয়ে পাতলা বাও।
গরমে চলে গিয়ে
যারা যে এলাকায় তারা ওই রকমই কাজ করতে পারেন। এই এই দারুণ তো।
আবার এসে
দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে ওই যে সামনে ওই বাড়ি।